খেলা অনেক বাকি আছে, খেলা অনেক বাকি আছে।
থাকবেন ভাইস চেয়ারম্যান।
মলয়দা, আজকে বোর্ড মিটিংয়ে কি হলো? বোর্ড মিটিংয়ে কি হলো একটু যদি বলেন।
আমাদের হ্যাঁ আজকে বোর্ড মিটিং ছিল। আমরা গতকালই আপনাদের জানিয়েছিলাম যে আজকে বোর্ড মিটিং হবে এবং পদত্যাগপত্র গৃহীত হবে, পেশ করা হবে এবং গৃহীত হবে। সেই মতোই আমরা আবার বলি, আমরা প্রত্যেকেই দলের সৈনিক। দলের যে নির্দেশ সেটাকে শিরোধার্য করেই আমাদের সবাইকেই চলতে হয় এবং আমি দলের সেই নির্দেশ পাওয়া মাত্রই পদত্যাগ করেছিলাম মাননীয় পৌরমন্ত্রীর মাধ্যম দিয়ে ব্যারাকপুর এসডিওর কাছে গত বারো তারিখ, গত তেরো তারিখ এসডিওর কাছে আমি পদত্যাগ করেছিলাম এবং সেই মতো আজকের দিনটা ধার্য হয়েছিল সেই পদত্যাগপত্র গৃহীত হওয়ার জন্য। সেই সভা আজকে আমি রেখেছিলাম বিএম অ্যাক্ট অনুযায়ী এবং সেই অ্যাক্টকে সামনে রেখে আজকে বোর্ডের তেত্রিশ জন কাউন্সিলর, দুইজন অ্যাবসেন্ট ছিলেন, একজন আমাদের দুর্ভাগ্যবশত আমাদের খুব খারাপ লাগছে আজকের দিনে যে আমাদের এক বন্ধু তারক গুহ, এগারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা, তিনি জেলবন্দি থাকাকালীন আজকে আসতে পারেননি এবং আমাদের তিরিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা তিনি আজকে সভায় থাকতে পারেননি। এছাড়া বাকি তেত্রিশ জন আনমসলি আজকে এই সিদ্ধান্তকে মেনে নিয়েছেন এবং এই সিদ্ধান্ত আমরা এই মুহূর্তে এসডিওর কাছে পাঠিয়ে দিচ্ছি। পরবর্তীকালে প্রশাসনিক স্তরে এসডিও যে পদক্ষেপ নেবেন সেটাকেই চূড়ান্ত বলে গণ্য হবে এবং আগামী সাত দিনের মধ্যে পৌর বোর্ডের নতুন চেয়ারম্যানকে মনোনীত করা হবে। আগামী একুশ তারিখ পৌরসভার ভাইস চেয়ারম্যান সুভাষ চক্রবর্তী তিনি সভার আহ্বান করছেন এবং পৌরসভার পৌর নিয়মকে সামনে রেখেই সবার উপস্থিতিতেই যিনি পৌর প্রতিনিধি হিসাবে পৌর চেয়ারম্যান হবেন, তাকে নিয়োগপত্র দেওয়া হবে এবং সর্বসম্মতিক্রমে যদি গৃহীত হয় সেটা গৃহীত হবে। আপনাদের সবাইকে আমন্ত্রণ থাকলো, আপনারা আসবেন একুশ তারিখ বেলা বারোটার সময়। আমরা আবার আপনাদের সঙ্গে আবার মিলিত হব এবং আমাদের পানিহাটি পৌরসভার পরবর্তী কর্মক্রিয়া সম্পর্কে আপনাদের ওয়াকিবহাল করব।
আপনি বললেন যে যদি সর্বসম্মতিক্রমে গৃহীত হয় তাহলে নির্বাচনের মানে কি?
মলয়দা, কোনো আক্ষেপ কি আছে? কোনো আক্ষেপ কি আছে মলয়দা?
সর্বসম্মতি কি এটাতে কি আবার কোনো দ্বিমত থাকতে পারে যিনি চেয়ারম্যান হবেন?
এটা আপনাদের ভাষায় দ্বিমত হয়, সর্বসম্মতির কথাটাই হচ্ছে সবার মত নিয়েই ওটা গৃহীত হবে।
সেটা কি ভোটাভুটি হবে?
ম- মলয়- মলয়দা, কোনো আক্ষেপ কি আছে? কোনো আক্ষেপ কি আছে?
দল তো বলে আর কিছু নেই, দল হলে নিশ্চয়ই ভোট হতে পারে। এখানে বিজেপির প্রার্থী আছে, সিপিএমের প্রার্থী আছে, কংগ্রেসের প্রার্থী আছে, ভোট হতেই পারে।
ভোট হবে আবার,
যদি ভোট হয় হবে, নিশ্চয়ই হতে পারে।
মানে চেয়ারম্যান সিলেকশনে ভোটাভুটি হতে পারে।
যদি সিপিএম যদি সিপিএম প্রার্থী দেয়, যদি কংগ্রেস প্রার্থী দেয়, ভোট প্রার্থী দেবে, সেখানে ভোট হবে আমাদের সঙ্গে।
প্রার্থী তারা তো দিতে পারে না, তারা তো খুবই নগণ্য সংখ্যা একজন করে আছে।
দিতে পারে, না হলে হবে না। যদি তারা না দেয় হবে না।
কিন্তু আপনাদের দলের মধ্যে কি দ্বিমত থাকতে পারে পুরপ্রধানের নাম যেই দল যাকে প্রস্তাব দেবে?
না, আমাদের দলে কোনো দ্বিমত নেই, আমাদের দলে কোনো দ্বিমত নেই, আমাদের দলে কোনো দ্বন্দ্ব নেই, আমাদের দলে কোনো গণ্ডগোল নেই।
এবার খেলাটা তাহলে কবে থেকে হবে? তাহলে
খেলা তো চলছেই, সবসময় চলছে। খেলার মাঠ নিয়ে গণ্ডগোল, খেলার মাঠে খেলা চলছে, মেলা চলছে, পুজো চলছে, ক্লাব চলছে, সব কিছুই চলছে।
খেলার মাঠে ক্লাবও আছে?
হ্যাঁ, দুটো ক্লাব আছে, একটা নাকি দুটো ক্লাব।
কারা কারা কার অনুমতিতে ক্লাবগুলো হলো?
মলয়বাবু, আপনি কি এখনো পর্যন্ত জানতে পারলেন যে আপনাকে কেন পদত্যাগ করতে হলো?
এগুলো কি নজরদারির অভাব?
হ্যাঁ,
এখনো পর্যন্ত কি আপনি জানতে পারলেন যে আপনাকে পদত্যাগ কেন করতে হলো?
এই জানবার ক্ষমতা তো আমার নেই, এটা আমার দলের শিরোধার্য, একদম দলের ওপর মহলের
কেন কেন
কেন?
ব্যাপার। কেন তো কোনো প্রশ্নের উত্তর নেই।
মানে আপনি বলেছিলেন যে আপনি ফিরহাদ হাকিম এবং মুখ্যমন্ত্রীকে চিঠি পাঠিয়েছেন জানার জন্য, কিন্তু এখনো পর্যন্ত জানতে পারলেন?
আপনি বলছেন মাঠে কি নজরদারি নেই? ক্লাব রয়েছে, সব কিছু রয়েছে,
আমার কাছে একটাই প্রশ্ন ছিল, মাঠ বিক্রি হয়েছে কিনা, সেটা নিয়ে যারা নোংরামো করলেন বা করবার চেষ্টা করলেন তাদের কথাটা সত্য না মাঠটা বিক্রি হলো না সেটা সত্য?
কারা
কারা কারা তারা কারা
কারা নোংরামো করলেন?
আমি প্রমাণ তারা বলতে পারবো না কারা করলো, এখনও তো তাদের আইডেন্টিফাইড হয়নি।
দলের জার্সি পরেছে তারা?
কিন্তু দেখা গেছে দেখা গেছে তারা যারা নোংরামো করেছে তাদের কথা টেকেনি। মাননীয় পৌরমন্ত্রী তিনি একদম ক্লিন চিট দিয়েছেন যে কোনো মাঠ বিক্রি হয়নি, সুতরাং কোনো রকমভাবেই কোনোভাবেই আমরা পৌরপ্রধানকে দোষারোপ করতে পারছি না, দোষারোপ করছিও না।
তাহলে আপনি সরলেন কেন?
তাহলে সরলেন কেন?
তাহলে সরলেন কেন?
করবার তো অনেক কারণই থাকতে পারে।
কি কারণ আপনি মনে করছেন?
দল যদি মনে করে, মুখ্যমন্ত্রী যদি মনে করে কাউকে সরাবে, সরাতেই পারে। কত মুখ্য
ক্ষোভ আছে,
আপনি
কত
আক্ষেপ আছে,
আপনি দলের
মন্ত্রী চেঞ্জ হচ্ছে।
ক্লিন
দলের একনিষ্ঠ কর্মী এতদিনের, তা আপনার কথার তো একটা দাম আছে।
আক্ষেপ আছে,
দলের একনিষ্ঠ কর্মী বলে আমাকে তো দল ফেলে দেয়নি, আমি দল থেকে অনেক কিছু পেয়েছি।
আক্ষেপটা কি?
না, ক্লিন চিট দেওয়ার পরেও কেন আপনার পদত্যাগ?
দলে দলে আমি তিরানব্বই সাল থেকে কাউন্সিলর আছি, আটানব্বই সালে তৃণমূলে জন্ম হয়েছে, আমি কাউন্সিলর হয়েছি। বামফ্রন্টের রাজত্বে আমি বিরোধী নেতা ছিলাম।
আমাদের রাজত্বে তেরো সালের পর আমি ভাইস চেয়ারম্যান ছিলাম, আমি বাইশ থেকে পঁচিশ আমি চেয়ারম্যান হয়েছি। আমার পৌরসভার একশো পঁচিশ বছর পৌরসভার বয়স, আজ অবধি কোনো মানুষ নেই যিনি এতগুলো পোস্ট হোল্ড করেছেন পৌরসভার মধ্যে।
তারপরে এরকম সরতে হচ্ছে কেন?
আমি একমাত্র ব্যতিক্রম, এতগুলো পোস্ট হোল্ড করেছি, সেইখানেই আমি ধন্য।
তাহলেও সরতে হচ্ছে কেন এত কিছু?
ক্লিন চিটের পরেও
মলয়দা,
তারপর শেষ প্রশ্ন, যে আপনাকে এরকম ভাবে ববিয়াতি সরতে বললেন, এটা কি কোথাও আপনার বেদনা দিল?
কেন পদত্যাগ করতে হচ্ছে আপনাকে? এক মিনিট, এক মিনিট। ক্লিন চিটের পরেও কেন পদত্যাগ করতে হচ্ছে আপনাকে?
একটু ওয়েট করেন না, কয়েকদিন ওয়েট করেন, সবটাই পাবেন।
ক্লিন চিটের পরেও আপনাকে কেন পদত্যাগ করতে হচ্ছে?
দল নিশ্চয়ই কিছু বলবে, কিছু ওয়েট করেন না, ওয়েট করেন, একটু ওয়েট করেন, ওয়েট করেন।
না না, আপনি তো ক্লিন চিট দেওয়া হয়েছে মাঠের ব্যাপারে, তাহলে কেন পদত্যাগ?
আপনার তো সাংবাদিকতা আজকে শেষ হচ্ছে না, এক মাস ওয়েট করেন না, অনেক কিছু পাবেন অবশ্যই।
আপনি সময়ের ওপর ছেড়ে দিতে চাইছেন? কি হবে সময়ে?
সব কিছু দেখেন না, একটু ওয়েট করেন, সব জানতে পারবেন।
মানে এখনো কি খেলা বাকি আছে?
মাঠে যে তাহলে প্রমোটিংয়ের যে ভুয়ো খবরে আপনাকে সরে যেতে হলো, তাহলে আপনি কি বলবেন সেটাকে?
আমার খবর নয়, পৌরমন্ত্রীর খবর, পানিহাটির খবর, পানিহাটির মানুষের খবর। অসুবিধার কী আছে, সমস্যার কী আছে?
না, আপনার মনেও তো প্রশ্ন থাকা উচিত যে ক্লিন চিট পাওয়ার পরেও কেন তাকে আপনাকে পদত্যাগ করতে হলো?
না না না, এ ব্যাপারে প্রশ্ন নেই। যে অনেকেই সত্য হয়, কত মন্ত্রীকে সরে যেতে হচ্ছে, তাতে কী হয়েছে? দল বা সরকার যদি মনে করে আমার দলের স্বার্থে, পৌরসভার স্বার্থে, আমার গভর্নমেন্টের স্বার্থে, পানিহাটির খবর, পানিহাটির মানুষের খবর, অসুবিধার কী আছে, সমস্যার কী আছে?
না, আপনার মনেও তো প্রশ্ন থাকা উচিত যে ক্লিন চিট পাওয়ার পরেও কেন তাকে আপনাকে পদত্যাগ করতে হলো?
না না না, এ ব্যাপারে প্রশ্ন নেই। যে অনেকেই সত্য হয়, কত মন্ত্রীকে সরে যেতে হচ্ছে, তাতে কী হয়েছে? দল বা সরকার যদি মনে করে আমার দলের স্বার্থে, পৌরসভার স্বার্থে, আমার গভর্নমেন্টের স্বার্থে কাউকে সরাতে হবে, দল সরাতেই পারে, দলের নেতা নেত্রী সরাতেই পারে। কত মন্ত্রী তো সরে গেছে, কী হয়েছে? তাহলে কি দলটা নষ্ট হয়ে গেছে না সরকার পড়ে গেছে, কোনটা? দলের স্বার্থে প্রয়োজনে মানুষের কাজে পরিবর্তন হতেই পারে।
মলয়দা, খেলা কি আরো বাকি আছে তাহলে?
এই যে বললেন খেলা হবে।
আপনি বলছেন।
খেলা অনেক বাকি আছে,
আপনি বলেছিলেন খেলা হবে, কি খেলা হবে?
খেলা তো চলছে, রেগুলারই মাঠে চলছে।